Hello everyone, welcome back to my channel Everyday Everything BD এবং আমি তামান্না। আজকে আমরা বগুড়া জেলা সোনাতলা উপজেলায়, আমি সোনাতলা থাকি, তাই আমি সোনাতলা থেকে যাব বগুড়ায়। বগুড়া কিছু কিছু জায়গায় ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। প্রথমে আমরা ট্রেনে করে যেতে চাইছিলাম, কারণ ট্রেনের জার্নি আমার খুবই ভালো লাগে। কিন্তু পরে এখানে আসে শুনি ট্রেন আসতে অনেক লেট হবে, 4টার দিকে আসবে। কিন্তু এদিকে আমাদের হাতে সময় অতটা বেশি নাই, তাই আমরা চলে যাব এবার বাস স্ট্যান্ডে। এই যে আমার সামনে শত্রু বাস, বাসে উঠতে আমার একটুও ভালো লাগে না, মাথা ঘোরায়। কিন্তু এদিকে আমাদের হাতে আর কোনো অপশন নাই, তাই এখন বাসে করে বগুড়া যাব। যাই হোক, পুরো বাসটা ফাঁকা আছে, তাড়াতাড়ি করে আমার পছন্দের মতো একটা জানালার সাথে সিট নিব, তারপর কথা। বাস বগুড়া উদ্দেশ্যে যাচ্ছে। এখন আমি আর ভিডিওতে আসবো না, সোজা বগুড়া যা আসবো, কারণ আমার মাথা ঘুরতেছে। টাটা। এই যে বগুড়ায় চলে আসলাম। এবার আমি সোজা যাব হকার্স মার্কেটে, কারণ আমার প্রয়োজনীয় বেশিরভাগ জিনিসই আমি হকার্স মার্কেট থেকে কিনে রাখি। আমি বলবো না যে আমি রানা প্লাজা বড় বড় শোরুম থেকে কিনে রাখি, কিন্তু না, আমি হচ্ছে বেশিরভাগ জিনিসই হকার থেকে কিনি। যারা ভাবেন যে হকার্স মার্কেটে ভালো কোনো কিছু পাওয়া যায় না, তাদের বলবো এটা ভুল ধারণা। অনেক কিছু আছে এই হকার্স মার্কেটে ভালো পাওয়া যায়, এমন না যে সবই খারাপ। আর এটা বগুড়া স্টেশন থেকে কিছুটা দূরেই হকার্স মার্কেট, হেঁটে যাওয়া যায়, কোনো রিক্সা প্রয়োজন হয় না।
আমাদের সিনিয়র কাকা বেচারি কিন্তু মারা গেছিল, আবার কিন্তু জিন্দা হয়ে গেছে। বেচা বিক্রি নাই, একটু কথাবার্তা
না রে, ব্যবসা ভাই যা একটু কমজোরি আছে। হ্যাঁ, এর আগে ব্যবসা ভালোই হলো ডিসেম্বর মাসে, জানুয়ারি মাস পরে ব্যবসা একটু খারাপ হয়েছে।
কিছু পায়। কেমন বলে কাস্টমার নাই দোকানে?
কাস্টমার নাই তো, না নাই বলতে চলে
আপনার কি এটা সুমতির টাকা আছে নাকি?
না, হালকা পাতলা লোন আছে
কত টাকা লোন আছে?
লাখখানিক টাকা
কিস্তি কি দিতে পারছেন?
দেওয়া যাচ্ছে।
আপনার ছেলে মেয়ে কয়জন?
তিন মেয়ে, একটা।
বিয়ে দিচ্ছেন কয়টা? আপনার বউ কয়টা?
আল্লাহ।
এখানকার মানুষেরা সবসময় হেসে খেলে কথা বলে, আর আমার কাছে এটা খুবই পছন্দ হয়েছে। এখানে আপনারা খুব কম দামে বিভিন্ন জিনিস কিনতে পারবেন।
এবার চলে আসলাম জুতার দোকানে। জুতার দোকানে এত পরিমাণ কালেকশন তা বলার বাহিরে। এখানে আপনারা সব থেকে কম দামি জুতা থেকে শুরু করে খুব হাইফাই জুতাও পেয়ে যাবেন। আর এখানে ছোটোখাটো শোরুমও আছে, কাপড়ের শোরুম। তারপর চলে আসলাম বইয়ের দোকানে। আমার একটা বই প্রয়োজন, সেজন্য বই কেনার পরে আমরা আরও অনেক জায়গায় যাব, আরও অনেক কিছু দেখানোর বাকি আছে। এরপর আমরা চলে এলাম বগুড়া সপ্তপতি মার্কেট। এখানে আপনারা বিভিন্ন ব্র্যান্ডের ফোন রিপেয়ার করাতে পারবেন, আর বিভিন্ন ফোন কাভার, অনেক কিছু, চার্জার, ইয়ারফোন, ইয়ারপড, বিভিন্ন কিছু পাবেন। আমরা একটা দোকানে প্রথমে একটা ফোন কাভার নিব, তারপর ফোনের গ্লাসটা ফেটে গেছে সেটা একটু ঠিক করব, এই জন্য এখানে আসছি। এখানে বিভিন্ন ধরনের ফোন কাভার পাবেন। আর এখানকার লোকেরা অনেক ভালো। আমার চ্যানেলটাকে অনেকজন সাবস্ক্রাইব করছে, আর তোমরা অনেকে আসো যারা আমার ভিডিও দেখো কিন্তু এখনও সাবস্ক্রাইব করোনি, তাদের উদ্দেশ্যে বলবো প্লিজ সাবস্ক্রাইব মি, কারণ আপনারা যদি সাবস্ক্রাইব করেন তাহলে আমি ভিডিও বানাতে আরও উৎসাহিত হব।
আসসালামু আলাইকুম। আমরা সপ্তপথী মার্কেট আলমদিনা টেলিকম থেকে বলতেছিলাম। আমাদের শপ নাম্বার হচ্ছে 126। আমাদের এখানে পাবেন হচ্ছে লেডিস সব ধরনের মোটামুটি কাপড় আছে, হেডফোন আছে, চার্জার আছে, কেবল আছে। আমরা অনেক ভালো জিনিস প্রোভাইড করে থাকি অল্প রেটের ভিতরে। সো যারা যারা নিতে ইচ্ছুক মোটামুটি আমাদের শপে আসতে পারেন, ভিজিট করতে পারেন। এছাড়াও আছে আমাদের ফোনের সার্ভিসিং সেকশন, সব ধরনের ফোন রিপেয়ার করা হয়। বিভিন্ন ব্র্যান্ডের ইয়েলো কালার, দেন আছে যে লেডিস টাইপের কাভার, এই টাইপের, দেন আছে হ্যালো কিটি।
আপনাদের কন্ট্যাক্ট নাম্বারটা একটু।
আমাদের কন্ট্যাক্ট নাম্বার বলতে কি, সপ্তপথী মার্কেটে আসলেই হবে। দোকানের নাম হচ্ছে আলমদিনা টেলিকম। যারা নিতে ইচ্ছুক মোটামুটি আমাদের সঙ্গে এখানে যোগাযোগ করতে পারবেন।
আপনারা এই মার্কেটে আসতে পারেন, আমি এতটুকু বলতে পারবো আপনারা নিরাশ হবেন না। আসলে মার্কেটটা অনেক বেশি ভালো, মানে ফোনের অনেক কিছু পাওয়া যায়। তাই এই ভিডিওতে এত বেশি দেখানো সম্ভব হয়নি, কারণ আমাদের হাতে সময় খুবই কম ছিল। তবে আমি কথা দিচ্ছি যে আমি এইটা নিয়ে আর একটা ভালো করে ভিডিও বানাবো, যেটা আপনাদেরকে পুরোপুরিভাবে দেখাবো কি কি আছে এখানে। হাঁটার মতো এখন আমার কাছে আর কোনো শক্তি নাই। আমি প্রায় 4টা থেকে 8টা পর্যন্ত এরকমভাবে হেঁটেই যাচ্ছি। এবার আর হাঁটাহাঁটি না, সোজা উঠবো রিক্সায়। রিক্সায় ওঠার পর কিছুটা জায়গা ঘুরবো, তারপর চলে যাব। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।